পিরিয়ড মিস হওয়ার আগে আমি কিভাবে বুঝবো যে আমি গর্ভবতী কিনা? এই প্রশ্নটা কিন্তু সবাই করে থাকে, বিশেষ করে যাদের অনিয়মিত মাসিক, তারা এই বিষয়টা নিয়ে জানতে চায়। আমি আজকে এই ভিডিওতে 10টা শারীরিক পরিবর্তন নিয়ে আলোচনা করব যে পিরিয়ড মিস হওয়ার আগে কিছু ক্ষেত্রে গর্ভধারণের একদম প্রথম সপ্তাহ থেকে অনেকে অনুভব করে থাকে। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রথম যে বিষয়টা আলোচনা করব সেটা হলো যৌনিপথ দিয়ে হালকা রক্তপাত বা ইমপ্লান্টেশন ব্লিডিং। গর্ভধারণের একদম শুরুর দিনে কিন্তু সাধারণত এরকমটা হয়ে থাকে। এটা কেন হয় একটু সহজ করে তোমাদের বলবো। নারীদের কোমরের দিকে ওভারি বা ডিম্বাশয় থাকে। ডিম্বাশয় থেকে যখন একটা পরিপক্ক ডিম্বাণু ডিম্বনালীতে যায় এবং সেখানে পুরুষের শুক্রাণু এসে ডিম্বনালীতে ডিম্বাণুর সাথে মিলিত হয় এবং মিলিত হওয়ার পর একটা ভ্রূণ হয়ে যায় বা সৃষ্টি হয়। এখান থেকে একটা শিশুর জন্ম হয়। ভ্রূণের কাজ হচ্ছে জরায়ুতে একটা ভালো জায়গা খুঁজে নেওয়া, কারণ ও যখন বড় হবে তখন তার জায়গা ওই ডিম্বনালীতে আর হবে না। তাই ভ্রূণটা জরায়ুর দেয়ালে গেড়ে বসে এবং তাকে কিন্তু 9 থেকে 10 মাস পর্যন্ত সেখানেই থাকতে হবে। যখন ভ্রূণ জরায়ুর দেয়ালে গেড়ে বসে তখন ওই জায়গা থেকে হালকা রক্তপাত এবং ব্লিডিং হয়ে থাকে। এটাই হচ্ছে গর্ভধারণের একদম প্রাথমিক লক্ষণ। আবার এই জায়গাতেও অনেকের প্রশ্ন আছে যে ইমপ্লান্টেশন ব্লিডিংটা আমরা কিভাবে বুঝবো, বা পিরিয়ড মিস হওয়ার এক সপ্তাহ আগে যে আমাদের এই ব্লিডিংটা হয় এটা আমরা পিরিয়ড ভেবে ভুল করে থাকি, কিন্তু না, তোমাদের এটা সহজ একটা কথা বলি। দেখো, ইমপ্লান্টেশন যখন আমাদের ব্লিডিং হবে ইমপ্লান্টেশন, তখন কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিংটা কিন্তু একদম হালকা ধরনের হবে, কোনো চাকা চাকা থাকবে না। আর আমাদের যখন পিরিয়ডের ব্লিডিং হয় তখন কিন্তু প্রথম দিক থেকে একটু একটু করে তারপর কিন্তু ব্লিডিংটা ক্রমশই বাড়তে থাকে। এটা কিন্তু এরকম হবে না, হালকা হবে। এবং ইমপ্লান্টেশন ব্লিডিংটা কিন্তু গোলাপি বা হালকা বাদামি বর্ণের হতে পারে। আবার এদিকে পিরিয়ডের সময় যে আমাদের ব্লিডিংটা হয় সেটা কিন্তু অনেকটাই গাঢ় লাল কালার, লালের মধ্যে হবে। এটা তোমরা দেখলে বুঝতে পারবে যে তোমাদের পিরিয়ড হতে চলেছে। আর ইমপ্লান্টেশনের সময় কিন্তু এরকম হবে না। দেখো, এই ইমপ্লান্টেশন ব্লিডিং যে সবার মধ্যেই হবে তা কিন্তু নয়। ইমপ্লান্টেশন ব্লিডিং যদি তোমার না হয় তাহলে তুমি অন্য লক্ষণগুলো মিলিয়ে দেখতে পারো। 2 নম্বর হচ্ছে স্তন ভারী ভারী মনে হওয়া বা হালকা ব্যথা করা। এই লক্ষণটা কিন্তু মাসিক মিস হওয়ার আগে হয়ে থাকে এবং এটা প্রথম 1-2 সপ্তাহের মধ্যেই কিন্তু স্বাভাবিকভাবে হয়ে থাকে। এই ব্যথা ছাড়াও কিন্তু স্তনে আরও অনেক ধরনের পরিবর্তন হয়ে থাকে, যেমন স্তন বড় বড় লাগতে পারে, ফোলা লাগতে পারে, বা স্তনের বোটা শিরশিরি লাগা বা সেখানে জল জল ভাব লাগতে পারে, স্তন ভারী ভারী লাগতে পারে। এটা হবে তোমার পিরিয়ড মিস হওয়ার এক সপ্তাহ আগে। যদি তুমি এরকম লক্ষণটা দেখে থাকো তাহলে কিন্তু তুমি বুঝতেই পারো যে তোমার pregnancy কনসিভ হয়েছে। 3 নম্বর হচ্ছে ঘন ঘন প্রস্রাব হওয়া।
যখন আমাদের গর্ভধারণ হয় বা গর্ভধারণের একদম শুরুর দিকে কিন্তু ঘন ঘন টয়লেটের একটা প্রবণতা আছে। দেখবে তুমি কিছুক্ষণ বাদে বাদে কিন্তু টয়লেটে যেতে হচ্ছে, কারণ আমাদের যখন গর্ভধারণ হয় তখন কিন্তু আমাদের শরীরে অনেক ধরনের হরমোনের নিঃসরণ হয় এবং আমাদের জরায়ুতে বা তলপেটে কিন্তু অনেক ধরনের রক্ত সঞ্চালন বেড়ে যায় এবং কিডনিতেও কিন্তু অধিক পরিমাণে রক্ত সঞ্চালন বেড়ে যায়। যদি তোমার ঘন ঘন প্রস্রাবের সাথে প্রস্রাবের রাস্তা ব্যথা করে বা অনেকটা জ্বালাপোড়া করে, তাহলে কিন্তু বাড়িতে বসে না থেকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবে, কারণ এটা হতে পারে তোমার ইনফেকশানের জন্য। অনেক সময় pregnancy কনসিভ হলে অনেক মহিলাদের pregnancy কনসিভ হওয়ার ক্ষেত্রে কিন্তু ইনফেকশান হয়ে যায়, ভ্যাজাইনাল ইনফেকশান। তোমাদের যদি এরকম হয় প্লিজ তোমরা ডাক্তারের শরণাপন্ন হবে। পেট ফাঁপা বা পেটে অস্বস্তি লাগা। গর্ভধারণের একদম শুরুর দিক থেকে যেহেতু আমাদের শরীরে অনেক ধরনের হরমোনের কার্যকলাপ শুরু হয়ে যায়, তখন থেকে কিন্তু আমাদের পেটটা একটু ফাঁপা ফাঁপা মনে হতে পারে, এমন লাগছে। এমনও কেউ বলতে পারে যে আমরা কিছু খেলেই পেটটা একটু ফোলা মনে হচ্ছে বা পেটে অনেক গ্যাস জমে আছে। এটা কিন্তু না, এটা আমাদের হচ্ছে হরমোনাল কারণে। কারণ যেহেতু আমাদের শরীরে একটা প্রাণ এসেছে, সেই প্রাণটাকে অনেকভাবে সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু আমাদের শরীরে নানান ধরনের হরমোনাল অ্যাক্টিভিটিস হয়ে থাকে, যার কারণে আমাদের পেটটা শুরুর দিকে অনেকটা ফাঁপা বা পেটটা একটু অস্বস্তি বোধ হতে পারে। মুড সুইং, আমাদের যখন pregnancy কনসিভ হয় বা গর্ভধারণের শুরুর দিক থেকে কিন্তু আমাদের মনটা অনেক ধরনের কিন্তু অনেক সময় খারাপ হতে পারে, অনেক সময় রাগ হতে পারে, অনেক সময় কান্না পেতে পারে। কিছু বিষয়ে একটু হঠাৎ করে রেগে যাওয়া বা কিছু একটা ভালো বিষয়ে তোমরা একটু হাসি আনন্দ করা, এটা কিন্তু গর্ভধারণের একদম আর্লি সিমটমস। যদি দেখো তো তোমাদের মুড সুইং হচ্ছে না, তোমার কিছু কথা ভালো কথা বললেও একটু তুমি রেগে যাচ্ছ, তাহলে তুমি বুঝতেই পারো যে তোমার pregnancy কনসিভ হতে চলেছে। বমি বমি ভাব বা বমি, দেখো তোমরা যখন pregnancy কনসিভ করবে তখন কিন্তু একদম শুরুর দিক থেকে কিন্তু অনেক সময় দেখা যায় অনেক মহিলাদেরই আর কি গর্ভধারণের পরপরই, মানে ধরো পিরিয়ডের এক সপ্তাহ আগ থেকেই যদি মানে জরায়ুর মধ্যে ভ্রূণটা ঠিকঠাক ইমপ্লান্টেশন হয়, তখন থেকে কিন্তু অনেকের বমি হওয়া শুরু হয়ে যায়। আবার অনেক মহিলাদের কিন্তু একটু দেরি করেও হয়, আবার অনেক মহিলাদের কিন্তু এই বমি ভাবটা থাকে না। সবার ক্ষেত্রে যে এই বমি ভাবটা হবে তা কিন্তু নয়, অনেক অনেক মহিলাদের ক্ষেত্রে কিন্তু বমি ভাবটাও হয়ে থাকে। যদি তোমাদের পিরিয়ড মিস হওয়ার এক সপ্তাহ আগে আগে কিন্তু তোমাদের যদি বমি বমি ভাব হয় বা কিছু খেলেই যেমন লাগছে এক্ষণ বমি হয়ে যাবে, তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার pregnancy কনসিভ হয়েছে।
স্বাভাবিকের চেয়ে বেশি ক্লান্ত বোধ করা। তুমি দেখতে পাচ্ছ ইদানিং তুমি খুব ক্লান্ত বোধ করছো, বা যে কাজগুলো আগে করতে পারতে, তোমার গায়ে লাগতো না, এখন কিন্তু তুমি ভালোই একটু কাজ করলেই তুমি অসুস্থ বোধ করছো বা ক্লান্ত বোধ করছো। আমাদের এই ক্লান্তি বোধ করার পিছনে কিন্তু একটা হরমোন দায়ী, সেটা হলো প্রজেস্টেরন নামক হরমোন। এই হরমোনটা কিন্তু আমাদের শরীরে যখন pregnancy কনসিভ হয় তখন কিন্তু এটা বাড়তে থাকে। তার জন্যই কিন্তু গর্ভবতী মায়েরা প্রথম 3 মাস অনেকটা ক্লান্ত ক্লান্ত বোধ করে। তোমার এই প্রথম ফার্স্ট ট্রাইমেস্টারে ক্লান্ত বোধ করলে তারপরে কিন্তু তারপরের মাসগুলো কিন্তু তোমার আর ক্লান্তি বোধ করতে হবে না। এটা একটা মেইন লক্ষণ pregnancy কনসিভ হওয়ার। মুখের স্বাদ পাল্টে যাওয়া বা মুখে একটা অদ্ভুত ধরনের স্বাদ। আমাদের যখন pregnancy কনসিভ হয় তখন কিন্তু অনেক মহিলাদের ক্ষেত্রে এমনটা হয়ে থাকে যে এক একজন মহিলাদের ক্ষেত্রে এক এক ধরনের সিমটমস হয়ে থাকে। যেমন অনেক ধরনের মহিলা আছে নোনতা খাবার বেশি পছন্দ করে এই টাইমটায়, অনেক মহিলারা আছে একটু তেতো খাবার ভালোবাসে। তো অনেক মহিলাদের আবার এরকম হয়ে থাকে যে একটা ধাতব টেস্ট পায়, যেমন মুখের মধ্যে পয়সা বা ধাতব কিছু রেখে দিয়েছে, কোনো কিছু খাবার খেতে চাইলে টেস্ট পাওয়া যাচ্ছে না। কেন এরকম হচ্ছে? প্রেগনেন্সির আর্লি সিমটমসই কিন্তু এরকম ধরা দিতে পারে অনেক মহিলাদের ক্ষেত্রে। যদি তুমি তোমার pregnancy কনসিভ হয় বা তোমাদের পিরিয়ড মিস হয়ে গেছে, তাহলে কিন্তু তুমি এই লক্ষণটা দিয়েও কিন্তু তুমি তোমার পরিবর্তনটা বুঝতে পারবে। প্রখর ঘ্রাণ শক্তি। অনেক মহিলারা আছে যাদের pregnancy কনসিভ হয় বা প্রেগনেন্সির আর্লি সিমটমসে কিন্তু দেখা যায় যে কিছু একটা গন্ধ ভালো লাগছে না। অনেক মহিলাদের আছে পেঁয়াজ রসুনের গন্ধ বা মশলার গন্ধ বা রান্না করছে যারা, রান্নার গন্ধ কিন্তু ভালো লাগছে না। অনেক মহিলারাই আর কি এটা অভিযোগ করে যে প্রেগনেন্সির একদম শুরুর দিকে কিন্তু পারফিউমের গন্ধ, ফুলের গন্ধ, এটা কিন্তু ভালোই লাগার গন্ধ, কিন্তু অনেক মহিলারা আছে pregnancy কনসিভ হলে কিন্তু এই গন্ধগুলো একদমই সহ্য করতে পারে না। আর রান্নাবান্নার ক্ষেত্রে তো কথাই নেই, যাদের আর কি সবসময় রান্না করে তারা এই দায়িত্বটা অন্য কেউর হাতে দিয়ে দেয় যে রান্নার গন্ধ বা ভাতের মার গালছে এই সময়টা কিন্তু অনেকে গন্ধটা সহ্য করতে পারে না। তো এই পরিবর্তনগুলো কিন্তু তুমি তোমার মধ্যে মিলিয়ে দেখতে পারো। লাস্ট যে সিমটমসটা হচ্ছে সেটা হলো খাবারে অনীহা বা অরুচি। তোমাদের এরকম হতে পারে যে মাছ মাংস তোমরা আগে খুব খেতে, এখন সময়টা করে মাছ মাংসের গন্ধটা তোমরা সহ্য করতে পারছো না, বা খাওয়ার ইচ্ছে করলেও কিন্তু তোমরা মুখে দিলেই যেমন লাগছে কিছু ভালো লাগছে না, কি যেন একটা হচ্ছে মুখের মধ্যে। এটা কিন্তু সবচেয়ে থেকে একটা তীব্র লক্ষণ যে তোমার pregnancy কনসিভ হয়েছে। বা এর উল্টোটাও হতে পারে যে তোমার মাছ মাংস খাওয়ার ইচ্ছে করতো না, বা এখন তোমার মাছ মাংসটি খুব খেতে ইচ্ছা করছে, বা তুমি আগে যে জিনিসটা খেতে না এখন আবার জিনিসটা খাওয়ার ইচ্ছা করছে। এগুলো কিন্তু একটা খুবই ভালো লক্ষণ বা বলতে পারো এগুলো একটু খুব মজার লক্ষণ আর কি, pregnancy কনসিভ হওয়ার আগে এই লক্ষণগুলো দেখা যায়। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। আর কেমন লাগলো আজকের এই ভিডিওটা নিচে একটা ছোট্ট কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, কারণ তোমাদের এই একটা লাইক কিন্তু আমাকে অনেকটা মোটিভেশন করে নতুন নতুন ভিডিও বানানো। তো চলো আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Tata, bye bye.